বিছানায় শুয়ে শুয়ে যদি সকালের নাস্তার জন্য ডিম পোচ করা যায় তাহলে কষ্ট করে চুলার কাছেই যাওয়ার কি দরকার, আর গ্যাস ফুরিয়ে রান্না করারই বা কী দরকার। আসসালামু আলাইকুম। যেটা বলেছি সেটাই সত্যি। আমার বাসার সকাল থেকে এগারোটা পর্যন্ত, মানে সূর্য ওঠা থেকে এগারোটা পর্যন্ত এত পরিমাণে বিছানার উপরে রোদ পড়ে যে রোদে রান্না করা হয়ে যায়। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে গরম, বাসায় কিন্তু কম গরম নেই, অনেক গরম। তাই একটা ফ্রাই প্যান নিয়ে এসেছি, দেখি এখানে কিছু রান্না করা যায় কিনা। কি আর রান্না করব, দেখি সকালের নাস্তার জন্য একটা ডিম পোস্ট করতে পারি কিনা, তারই একটু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারাও আমার সাথে থাকুন, দেখুন এখানে ডিম পোচ হচ্ছে কিনা। বিছানার উপরে একটা ফ্রাই প্যান রেখেছি, এটা এখন বিশ মিনিটের জন্য রেখে দেবো যাতে করে একটু গরম হয়। এখানে কিন্তু নয়টা দশ বাজে, মানে সকাল নয়টা দশ বাজে। বিশ মিনিট কিন্তু এখানে বিছানার উপর রেখে দিয়েছি। এরপরে এসেছি তেল নিয়ে। আমি যে এখানে এসেছি, দুইটা ছেলে আমার পাশে এসেছে দেখার জন্য যে আমি বিছানার উপরে কি করছি এই রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে। এরপরে তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়েও আমি দশ মিনিটের জন্য অপেক্ষা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিও দেখা শেষে কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আমি কিন্তু অলরেডি তিরিশ মিনিট পার করে ফেলেছি, বিশ মিনিট ফ্রাই প্যান গরম করেছি, দশ মিনিট তেল গরম করেছি। এরপরে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়েও কিন্তু আমি বিশ মিনিট ওইদিকে অন্য কাজ করে এসেছি। বিশ মিনিট পর এসে দেখি ডিমের এই অবস্থা। এরপর একটু লবণ দিয়েছি, লবণটা আগেই দেওয়া উচিত ছিল কিন্তু ভুলে গিয়েছিলাম রান্না হবে কি হবে না, ডিম পোচ হবে কি হবে না, এজন্য লবণটা মাথা থেকে চলে গিয়েছিল। এখন লবণটা দিয়ে দিয়েছি আর এখন তুলে নেওয়ার পালা। ডিমটা কিন্তু আমি যে পরিমাণে খাই, মানে যতটা নরম খাই সেই পরিমাণেই হয়েছে। অনেকে এর চেয়ে শক্ত করেও খায়, তবে আমি নরম ডিম পোচ খাওয়াটাই পছন্দ করি। আমার ডিমটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন ডিমটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ডিমটা আপনাদেরকে ভালো করে দেখাতে গিয়ে ডিমের কুসুমটা ভেঙে গিয়েছে। কি করব, এখন তো আর আস্ত করার উপায় নেই। আর এখানে যদি ডিমের কুসুমটাও আমি শক্ত করে নিতে চাই তাহলে আমাকে আরও অনেক সময় এই ডিমের পিছনে খরচ করতে হবে। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমার আরও অনেক কাজ আছে, এজন্য আর ডিমটা শক্ত করলাম না। আর শক্ত ডিমের কুসুম আমার তেমন একটা পছন্দও না, এজন্য এরকম নরম নরম করে ডিমটাকে তুলে নিচ্ছি। এখন বুঝতেই পারছেন কতটা গরম আর কতটা রোদ, আর রোদের তাপমাত্রা কতটা বেশি। আল্লাহ আমাদের সবাইকে এই গরমের থেকে মুক্তি দিক, আল্লাহ আমাদের সবার উপরে সহায় হোক, আমিন। নাস্তা কিন্তু আমি অলরেডি তৈরি করে নিয়েছি, শুধু ডিমটা পোস্ট করাই বাকি ছিল। এখন ডিমটাও তৈরি করে নিয়েছি। আর এখন বাচ্চাদেরকেও খাইয়ে দেব, আমিও নাস্তা করে নেব। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।